নমস্কার বন্ধুরা, welcome to Maa er Ranna। আজ আমি পান্তা ভাত খাওয়ার জন্য পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি দিয়ে মুসুর ডালের বড়া করেছিলাম। সেই মুসুর ডালের বড়ার রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। মুসুর ডালের বড়া করার জন্য আমি মুসুর ডালগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে দু ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। এটা কাঁচা লঙ্কা দিয়ে আমি পেস্ট করে নেব। ডাল বাটা হয়ে গেছে। এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচির সাথে আমি কিছু ডাল গোটা নিয়ে নিয়েছি, ভেজানো ডাল। আমি এটা বাটা ডালের সাথে এই ভেজানো ডাল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নুন, হলুদ সব একসাথে খুব ভালো করে মেখে নেব। এই গোটা ভেজানো ডালটা দিলে বড়াগুলো খুব মুচমুচে হয়। ডালটা মাখা হয়ে গেছে। গোটা ভেজানো ডাল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নুন, হলুদ দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি। এবার কড়াতে আমি সাদা তেল গরম করে নিয়েছি। সেখানে এভাবে একটা একটা করে বড়া ছেড়ে দেব। তারপর বড়াগুলোকে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। খুব সোজা ও সাধারণ রেসিপি। আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার পেজকে প্লিজ লাইক, শেয়ার ও ফলো করবেন। ধন্যবাদ।